জয় তারা, হর হর মহাদেব। তো রাকেশ ভাই আজকে বর্ধমানের 108 মন্দিরে পৌঁছে গেছে। তো রাকেশ ভাইকে আমি একটা কথা জিজ্ঞেস করব যে রাকেশ ভাই, যে তুমি যে তারা মায়ের কাছে যাচ্ছ, কি উদ্দেশ্যে যাচ্ছ?
আমাকে মা তারা স্বপ্ন দিয়েছিল, ওই জন্য যাচ্ছি।
তো রাকেশ ভাইকে মা স্বপ্ন দিয়েছিল, তাই জন্য রাকেশ ভাই গোস্বামী মালিপাড়া থেকে বীরভূম জেলা তারাপীঠে তারা মায়ের কাছে ডন্ডি খেটে খেটে যাওয়ার জন্য বেরিয়েছে।
ডন্ডি খেটে খেটে যাবে।
তো রাকেশ ভাইকে সবাই আশীর্বাদ করো, যেন রাকেশ ভাই যে উদ্দেশ্যে বেরিয়েছে যেন সফল হয়, সুস্থভাবে ভালোভাবে তারাপীঠ মায়ের কাছে গিয়ে পৌঁছাতে পারে। জয় জয় তারা, হর হর মহাদেব, জয় মহাকাল।
জয় তারা, হর হর মহাদেব।
জয় বাঁকা।